এতগন্ধ পুষ্পে
সুন্দর লাগছে দেখ, সানসেট হচ্ছে, হেবি সুন্দর লাগছে।
সানসেট হচ্ছে না, সানরাইজ হচ্ছে।
সানরাইজ কেন হতে যাবে, সানসেট হচ্ছে।
এই সময় গরম, এই সময় গরমকালে ঠাটা পড়া গরম, ওরে বাপ রে বাপ।
উল্টো পাল্টা কথা তো। আহ কি সুন্দর লাগছে। And welcome back to my channel Jhimli's life and more. আশা করি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে দেখতেই পাচ্ছ একদম সেজেগুজে রেডি হয়ে চলে এসেছি তোমাদের সামনে। কারণটা কি জানো, এত সাজগোজ করার? আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজো। তো সকলকে জানাই জগদ্ধাত্রী পুজোর প্রীতি শুভেচ্ছা অভিনন্দন। তো আমাদের পাড়ায় মানে আমার বাড়ির সামনেই একদম পুজো হচ্ছে, তাই জন্য একটু রেডি হয়ে নিলাম, অঞ্জলি দেবো আর তোমাদের সাথেও পুরো পুজোটা শেয়ার করব। তো চলো দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভিডিওটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এই দেখে নাও আমার ফাইনাল লুক। আজকে একটুখানি সাজুগুজু করেছি, তো কেমন লাগছে প্লিজ তোমরা কমেন্ট করে জানিও। তো চলো এখন যাই প্যান্ডেলে, তারপরে তোমাদের সঙ্গে পুজোটা শেয়ার করি। তো নিচে চলে এলাম পুজো দেওয়ার জন্য। পুজো শুরু হয়ে গেছে, আগেই ষষ্ঠী সপ্তমী হয়ে গেছে, এখন অষ্টমী পুজোয় বসবে, তারই জোগাড় করা চলছে। সকালবেলা তো আসতে পারলাম না, রান্না টান্না ছিল, রান্না বান্না করে তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে একদম নেমে এসেছি। এবার অষ্টমীর অঞ্জলি দেব, তারপরে আবার বেরোবো। ভাবছি একটু চন্দননগর যাব ঠাকুর দেখতে। তো আগে পুজোটা দিয়ে নিই, তারপরে ওর বাবা আসুক খাবে, তারপরে আমরা বেরোবো।
ত্রিভুজাং পিতবাসসং পারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকস্য সরে ধ্বনি। ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ, ওম নমো নারায়ণায় নমঃ। ওম মাধব মাধব বাচি মাধব মাধব হৃদি সারন্তি সাধব সর্বে সর্বকার্যেষু। ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধবম, ওম শ্রী মাধব।
তো পুজো দিয়ে চলে এসেছি, এবার দেখো রেডি হয়ে নিয়েছি, যাচ্ছি একটু চন্দননগরে ঠাকুর দেখতে। তো জানি না কতটা শেয়ার করতে পারবো, তো চলো যাই, এখন বেরোবো
মামা শেয়ার হচ্ছে বড় কথা, ঢুকতে দেবে আমাদের?
দেখি যদি ঢুকতে পারি। তো চলো
এতগন্ধ পুষ্পে ওম এং ঐং শ্রীং গুরবে নমঃ।
তোকে একটু দেখুক সবাই।
এত ধূপ।
তো দেখো গাড়িতে উঠে আমরা বসে পড়েছি, এখন যাচ্ছি ঠাকুর দেখতে। তোমার একটা হয় বলে দাও।
হ্যালো, আমি বললাম গঙ্গাও দেখিয়ে দাও।
তোমাকে চশমা বোঝার কাপড় আছে? ধুলো কোথা থেকে আসলো?
ওই তো এই গাড়িতে গাড়িতে বসলেই চলে আসবে।
চশমাতে কি কত দূরে চলে আসছে চশমা। এখান দিয়ে
তো আমরা এখন দাঁড়িয়েছি ফাস্ট্যাগের জন্য। আগের এই গাড়িটা তো নতুন, রিসেন্টলি নেওয়া হয়েছে, দেখেছো তোমরা যারা ভিডিওটা দেখেছিলে। তো এটা তো ফাস্ট্যাগ করা নেই আসলে, হাই দূরে কোথাও যাওয়া হয়নি এখনো পর্যন্ত, সেই জন্যই তো আজকে তাই চন্দননগর যেতে গেলে তো ফাস্ট্যাগটা প্রয়োজন হাইওয়েতে, সেই জন্য আগে ফাস্ট্যাগটা করে নিচ্ছি, তারপরে যাব।
হাইওয়েতে।
জানি না ঢুকতে পারবো কি না, দেখি তবু একটা চেষ্টা করি। তো চলো ভিডিওটা দেখতে থাকো। সুন্দর লাগছে দেখ, সানসেট হচ্ছে, হেভি সুন্দর লাগছে।
সানসেট হচ্ছে না সানরাইজ হচ্ছে।
সানরাইজ কেন হতে যাবে, সানসেট হচ্ছে, উল্টো পাল্টা কথা তো।
এই সময় গরম, এই সময় গরমকালে ঠাটা পড়া গরম, উড়িয়ে বাপ রে বাপ।
আহ কি সুন্দর লাগছে।
আর এই সময় গরমকালে কিরকম ঠাটা পড়া গরম, উড়িয়ে বাপ রে
আর এই সময় তো সূর্য ডোবার নাম নেয় না, উপরে থাকে।
হ্যাঁ,
বাপ। সে তো ছটা বাজে, কত ছটার সময়।
তো দেখো আমরা অবশেষে মানকুণ্ডুতে পৌঁছেছি। এটা চন্দননগরের আগের স্টেশন মানকুণ্ডু। এখান থেকেই স্টেশনের ওপারে গাড়িটা রেখে হেঁটে আসতে হবে। তো প্যান্ডেলের সামনে দেখো ধীরে ধীরে চলে এসেছে। এটা হচ্ছে স্টেশন রোডের যে প্যান্ডেলটা সেটাই দেখেছো। এই সময় মানে এখন বিকেল পাঁচটা মতো বাজে, অন্ধকার প্রায় হয়ে এসেছে, কিন্তু এত ভিড়, মানে কি বলবো, এত প্রচণ্ড ভিড়। তার মধ্যে দিয়ে আর কি তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। বাইরে থেকে দেখো প্যান্ডেলটাকে অপূর্ব সুন্দর লাগছে না? কি সুন্দর মানুষের হাতের কাজ, তাই না বলো? কত সুন্দর করে কত দিন ধরে এগুলোকে তৈরি করে এই চার দিনের জন্য। তারপরেই তো হয়ে গেলেই সব খুলে ফেলতে হবে। খুব অপূর্ব সুন্দর লাগে। দেখো আমার বর ওদিকে আগে আগে হেঁটে হেঁটে যাচ্ছে, ওর সাথে আমি হেঁটে পাল্লা দিয়ে পারি না বাবা, প্রচণ্ড জোরে জোরে হাঁটে, আমি পেছনেই পড়ে থাকি। তা কী করব, সেভাবেই যাচ্ছি। তাও দেখো ধীরে ধীরে যাচ্ছি, প্যান্ডেলের ভেতরটা দেখ দেখতে থাকো তোমরা, খুব সুন্দর করেছে প্যান্ডেলটা। দাঁড়াও তোমাদের একটুখানি কাছে নিয়ে গিয়ে প্রতিমাটা দর্শন করানোর চেষ্টা, দেখানোর চেষ্টা করছি। দেখি একটু আস্তে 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 সামনের দিকে এগিয়ে যাই, আস্তে আস্তে দেখি তোমাদের দেখাতে পারি কিনা। আর এত সুন্দর ভেতরের কাজগুলো, এটা মনে হয় কোনো জায়গার মন্দিরের আদলে তৈরি করেছে।
খুব সুন্দর হয়েছে দেখো, চোখ জুড়িয়ে যাওয়ার মতো একদম। এই দেখো ঠাকুর দেওয়াটা দেখে নাও। চন্দননগরের ঠাকুরের মানে মুখটাই আলাদা হয় জগদ্ধাত্রী মায়ের। আমাদের ওখানে যেরকম অনেকটা মা দুর্গার আদলে হয়, কিন্তু এখানে জগদ্ধাত্রী মায়ের যে মুখ সেটা কোথাও হয় না। খুব অপূর্ব সুন্দর লাগছে দেখতে। দেখো একটু ক্লোজ করে দেখানোর চেষ্টা করছি, দূর থেকে তো কতটা ভালো আসছে দেখ বুঝতে পারছি না। আলোটাও একটু ভেতরে কম আছে। তো ভালো লাগছে না দেখতে? জানাবে তোমরা কিন্তু অবশ্যই। তারপরে দেখো নেক্সট চলে এসেছি, এটা হচ্ছে কি ব্যানার্জি না নিয়োগ ব্যানার্জি পাড়াই মনে হয় সেইটা। এটা আবার নানান রকম ঝুড়ি বেতের জিনিসপত্র দিয়ে করেছে, গ্রাম বাংলার মানে ঐতিহ্যটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করেছে। অপূর্ব সুন্দর লাগছে দেখো। সামনের গেটটা খড়ের প্যান মানে খড় দিয়ে তৈরি করেছে আর কি। ছোট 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 এরকম লাইটের কাজ, ভালোই লাগছে দেখতে। ভেতরটা দেখে আস্তে আস্তে ভেতরে যাই। বাহ, ভেতরটা তো খুব অপূর্ব, দেখো কি সুন্দর লাগছে দেখতে। এখানে আবার দেওয়ালে দেওয়ালের গায়ে নানান রকম কবিতাও লেখা আছে, সেগুলো তো আর স্পষ্টভাবে তোলা যাচ্ছে না, তাও চেষ্টা করছি। লাইটটা দেখেছো কি সুন্দর খড় দিয়ে ঝাড়টাকে ডেকোরেশন করেছে, কি অপূর্ব সুন্দর লাগছে তাই না? আমাদের কলকাতায় যেরকম দুর্গাপুজোটাই মানে বাঙালির শ্রেষ্ঠ উৎসব, কিন্তু চন্দননগরে এই সময় জগদ্ধাত্রী পুজো যে সেজে ওঠে তার একটা আলাদাই সৌন্দর্য, তাই না? তোমরা যারা এখানে থাকো তারা নিশ্চয়ই খুব আনন্দ উপভোগ করো। দেখেছো এখানে কবিতা লিখে রেখেছে, সুন্দর সুন্দর হাত, মানে পুরোটাই হাতের কাজ আর কি, খুবই সুন্দর লাগছে। লাইটের কাজ থেকে শুরু করে প্যান্ডেলের সাজসজ্জা মানে অপূর্ব অপূর্ব বলে আর মানে কি বল বলার কোনো অপেক্ষাই নেই, ভাষাই নেই। তো চলো ভালো করে আগে প্যান্ডেলটা দেখে নাও। ভেতরটা দেখেছো কি সুন্দর লাইট দিয়ে করেছে, আর ওই ওপরে ওগুলো কিসের বাঁশ দিয়ে, বাঁশ দিয়ে বেত দিয়ে খুবই সুন্দর লাগছে। এদিকে দেখো মূর্তিগুলো কি সুন্দর লাগছে, সাইডে নানান রকম আকারে তারা দাঁড়িয়ে আছে, ভালোই লাগছে। দেখো ভেতর থেকে বাইরেটাকে একটু দেখানোর চেষ্টা করলাম। এত ভিড় তো ভিড়ের মধ্যে দিয়ে দেখ দেখাচ্ছি তোমাদের, জানি না কতটা ভালো করে দেখাতে পারছি, কিন্তু তোমরা প্লিজ একটু ভিডিওটা ভালো করে দেখো। আর তোমরা কারা কারা চন্দননগরের এখানে থাকো তারা প্লিজ আমাকে কমেন্ট করে জানিও। আর যারা অনেকে বাইরে থেকেও এসেছো আর আমি তো এখানে বিয়ের পর থেকেই আসি। এটা এখানে আমার মানে মামা শ্বশুরের বাড়ি, বলতে পারো আমার শাশুড়ি মায়ের বাপের বাড়ি, তাই জন্যই এখানে আর কি আসা হয়। মা পুজোর সময় বছরে একবারই এখন আসে। এখন তো আর এখানে কেউ থাকে না, মামাও থাকে না, সেও কলকাতার দিকে থাকে। তো সবাই মিলে এই সময়টাই আর কি সবার সঙ্গে একটু দেখা সাক্ষাৎ করি আমরা, তো সেই জন্যই আর কি আসতে পারি। আবার আমার বাড়িতেও দেখেছো ওখানে পাড়াতে পুজো হচ্ছে, সেখানে একটু সকাল থেকে থাকতে হলো। তারপর আবার ছেলের পরীক্ষাও চলছে, যে আগের মতো জানো তো রোজ এখন আর আসতেও পারলাম না। তাই আজকে নবমীর দিনই এলাম, তাই ভাবলাম তোমাদেরকেও একটু সাথে নিয়ে যাই। দেখো প্যান্ডেলটাকে অপূর্ব লাগছে না? খুব সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে, মানে বলার কোনো ভাষাই নেই। তো ভালো করেই প্যান্ডেলটা দেখো। তো সব ঠাকুরই মোটামুটি তোমাদের দেখালাম, তো কেমন লাগলো কমেন্ট বক্সে জানিও। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। Good night, tata.